সম্প্রতি কাঠালিয়া পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন শাহিনুর আক্তার দুর্গাপূজার সময় আজান চলাকালীন সময় দুর্গাপূজার কার্যক্রম এবং মাইক বন্ধ রাখার যে আহ্বান করেছে, তার বিরুদ্ধে কাঠালিয়া এলাকায় বিক্ষোভ প্রদর্শন করেছে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল। এদিনে এই বিক্ষোভ কর্মসূচি থেকে দাবি করা হয় কাঠালিয়া আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসনের পদ থেকে ওনাকে সরিয়ে দেওয়ার জন্য। পাশাপাশি অভিযোগ করা হয়েছে, তিনি বাংলাদেশের মাদ্রাসা থেকে পড়াশোনা করে এসেছেন, এমনকি তিনি জামাতের সদস্যা বলেও অভিযোগ করা হয়েছে এদিনে এই কর্মসূচি থেকে। এদিন পুলিশের নিকট এক ডেপুটেশন প্রদান করা হয়েছে ওনার বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার জন্য। পাশাপাশি এদিনে এই কর্মসূচি থেকে ঘোষণা দেওয়া হয়েছে রাজ্যের আটটি জেলার জেলাশাসকের নিকট এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট ওনার বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের জন্য দেওয়া হবে ডেপুটেশন।
খুব অল্প সময়ের ব্যবধানে সিপাহীজলা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের উদ্যোগে এখানে কাঠালিয়ার গোটা হিন্দু সমাজকে নিয়ে আমরা গত 25 তারিখে ঘটে যাওয়া একটা দুর্ভাগ্যজনক ঘটনা, সেটা হচ্ছে এই কাঠালিয়া ব্লকের যিনি ভাইস চেয়ারম্যান রয়েছেন, খুব সম্ভবত শাহিনুর আক্তার, উনি শান্তি বৈঠকের নামে দুর্গাপূজার বিভিন্ন কমিটিকে সেখানে ব্লকে ডাকিয়েছেন এবং সেখানে শান্তি বৈঠকের নামে উনি সেখানে ইসলামিক ফতোয়া উনি যেই জারি করেছেন, যে ফতোয়ার অন্তর্গত আমাদের এই রাজ্যের যে সর্ববৃহৎ উৎসব, যে উৎসব জাতি জনজাতির উৎসব, হিন্দু আস্থার কেন্দ্রবিন্দু দুর্গা উৎসব, সে দুর্গা উৎসবের মধ্যে যখন আজান চলবে, সে আজানের সময় যেন সেখানে মন্ত্রোচ্চারণ দুর্গাপূজার, তৎসঙ্গে দুর্গাপূজার অঞ্জলি সহ বিভিন্ন পূজা এর যে পদ্ধতি রয়েছে, গান রয়েছে, সেগুলি যেন বদ্ধ থাকে। তো সেই ইসলামিক শাসন তথা ইসলামিক ফতোয়ার বিরুদ্ধে আজকে বজরং দল গোটা কাঠালিয়ার হিন্দু সমাজকে নিয়ে প্রতিবাদে সামিল হয়েছে। আমাদের কাছে যা খবর রয়েছে, উনি বাংলাদেশের যে জামাত শিবির রয়েছে, সে জামাত শিবিরের সদস্যা। উনি বাংলাদেশ থেকে সেখানে মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করে এই ত্রিপুরা রাজ্যের বুকে এই ভারতবর্ষের মাটিকে অপবিত্র করার জন্য, জেহাদ করার জন্য এখানে অবস্থান করছেন। সে জেহাদের অন্তর্গত উনি সেখানে ইসলামিক শারিয়া সেখানে চালু করেছেন। আর উনি হয়তোবা ভুলে গেছেন যে এটা হচ্ছে ভারত মায়ের মাটি। ভারতবর্ষের মাটিকে কোনোভাবেই আমরা হিন্দু সমাজ, আমরা সেখানে বাংলাদেশ আর পাকিস্তান কোনোভাবেই হতে দেব না, সেটা হয়তোবা উনি ভুলে গেছেন।
আমাদের কাছে যা খবর রয়েছে, আমরা বজরং দলের পক্ষ থেকে আমি সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাবো যে উনার যে ডকুমেন্টস রয়েছে, উনার ডকুমেন্টস যেন স্ক্রুটিনি হয়। উনার ডকুমেন্টস স্ক্রুটিনি হলে অবশ্যই উনি প্রমাণিত হবেন যে উনি বাংলাদেশি, বাংলাদেশ থেকে এখানে জেহাদ করার জন্য অবস্থান করছেন। তৎসঙ্গে আজকের এই প্রতিবাদে আমরা এখান থেকে আহ্বান করতে চাই, উনি যেন ইমিডিয়েট উনার পদ থেকে পদত্যাগ করেন। তৎসঙ্গে উনি ভারতবর্ষের যে আর্টিকেল 25 রয়েছে, যে 25-এর অন্তর্গত হিন্দুরা তার ধর্ম পালন করবে, যেই জাতি রয়েছে, হিন্দু হোক, ইসলাম হোক, সেখানে খ্রিস্টান হোক, তার নিজের ধর্ম পালন করবে। উনি সম্পূর্ণভাবে আর্টিকেল 25-এর এগেনস্টে গিয়ে তার ভায়োলেশন করেছেন। ইসলামিক শাসন প্রতিষ্ঠা করার জন্য এখানে প্রস্তুতি নিচ্ছেন। সেই যেহেতু আর্টিকেল 25-এর অন্তর্গত আমাদের ধর্মকে পালন করার জন্য উনি ব্যাঘাত সৃষ্টি করেছেন, আমরা চাইব ইমিডিয়েট উনাকে যেন শাস্তি দিয়ে অ্যারেস্ট করে উনার শক্ত থেকে শক্ত শাস্তি দেওয়ার যেন উনি ব্যবস্থা এই পুলিশ প্রশাসন করেন। আমরা তৎসঙ্গে এই রাজ্যের প্রত্যেকটা জেলার ডিএমের কাছে ডেপুটেশনে মিলিত হব, রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকটও আমরা সেখানে ডেপুটেশনে মিলিত হব এই বিষয়টাকে নিয়ে।